হ্যাঁ, তো ডক্টর মঞ্জুর ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আজকে মিট করলাম। আমি আসলে আপনাদের স্টার নিউজে ওনার সাক্ষাৎকার শুনে আর কি আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশে এরকম ধরনের ট্রিটমেন্ট বা ওনারা যেই ধরনের ট্রিটমেন্টের মধ্যে মানুষকে ডেভেলপমেন্ট করতেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি পার্সোনালভাবে ওনার সাথে আজকে মিট করছি এবং আমার কাছে মনে হয়েছে যে ওনাদের অফিস হচ্ছে ধানমন্ডিতে, ওনাদের যে মেডিকেল সেন্টার হেলথ কেয়ার, এখানে আসলে যে কোনো মানুষের যে কোনো রকম প্রবলেম, যেটা আমাদের সবচেয়ে বেশি ফিজিক্যালি এবং মেন্টালি স্ট্রেস থেকে শুরু করে অনেক ধরনের যে প্রবলেমগুলো হয়, এটার সলিউশনের জন্য ওনাদের হেলথ কেয়ারটা অনেক অনেক উপযোগী বর্তমান সময়ের জন্য। এবং আমি মনে করি যে ডক্টর মঞ্জুর ভাই আমাদের দেশে একজন অ্যাসেট, কারণ ওনার যে প্রতিভা এবং উনি যে ক্লায়েন্ট এবং ওনার রোগীদেরকে নিয়ে উনি যেভাবে হ্যান্ডেল করে, আজকেও আমি দেখছি উনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে উনি আমাকে সময় দিছে এবং ওনার যে রোগী বা ক্লায়েন্ট তাদের ব্যাপারে ওনার যে সিরিয়াসনেসটা আমি দেখছি, আমাকে এটা খুবই মুগ্ধ করছে।
আপনি কি উনার ভক্ত হয়ে গেছেন?
জি, অবশ্যই। উনি
মানে স্টার নিউজে যখন আপনি ইয়াটা দেখেছেন, নিউজটা দেখেছেন, উনার নিউজটা দেখার পরে কি উনার ভক্ত হয়ে গেছেন আপনি?
আসলে স্টার নিউজ আপনারা এমনভাবে তাকে প্রেজেন্টেশন করছেন বা কোশ্চেনগুলো করছেন যে তার ভিতরে যে প্রতিভা বা তার ভিতরে যে সত্তাটা, যে আসলে সে কেমন মানুষ বা তার আসলে ফিউচার প্ল্যান কি, মানুষকে নিয়ে তার আসলে আগ্রহ কি, মানে কি ধরনের হেলথ সার্ভিস উনি মানুষকে দিতে চায়, এটা আসলে আপনাদের এই স্টার নিউজের মাধ্যমে আমি জানতে পারছি। এবং আমার কাছে যেহেতু আমি একজন হেলথ সেক্টরের মানুষ, আমি একজন ফিটনেস এক্সপার্ট এবং ফিজিওথেরাপিস্ট, তো আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের মানুষ এবং এই ধরনের হেলথ ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজ
আচ্ছা, আমরা যেখানে ছিলাম,
তো উনি যেভাবে আসলে ট্রিটমেন্ট করে মানুষকে এবং ওনাদের যেই মানে আর এই ট্রিটমেন্টের জন্য ওনাদের যে প্ল্যান বা ওনাদের যে টেকনোলজি, যেটা আমাদের দেশে এখন পর্যন্ত আমি মনে করি যে কেউই এরকমভাবে চিন্তা করে নাই। তো আমার মনে হয় যে মঞ্জুর ভাই আমাদের দেশের জন্য একজন সত্যি কথা একটা অ্যাসেট এবং তার প্রতিষ্ঠান আমাদের যে কনকর্ড হেলথ কেয়ার, এইটা এখানে আসা যে কোনো মানুষের যে কোনো প্রবলেম সলিউশনের জন্য একটা বেস্ট জায়গা।
আপনাকে যদি প্রশ্ন করা যায় মঞ্জুর ভাই মানুষ হিসাবে কেমন, আমি নিজেও দেখেছি উনি মানুষ হিসাবে অসংখ্য পরিমাণ একটা মাটির মানুষ, উনি অনেক একটা ভালো একটা পার্সন। আমি যতটুকু জানি ওনার সাথে চলছি দেখছি, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি, ওনার কাছ থেকে কি সাপোর্ট অথবা ফ্যামিলি ডক্টর হিসাবে উনি কি আপনার হিসাবে কেমন?
ওনাকে আসলে সত্যি কথা বলতে কি, এই ধরনের মানুষের সাথে কানেক্টিভিটি হওয়াটা আসলে একটা অনেক বড় পজিটিভ ব্যাপার। কারণ ওনার সাথে আমার মিট হওয়ার পর আমি যতটুকু বুঝলাম উনি টোটালি পজিটিভ মাইন্ডের এবং মানুষকে সুস্বাস্থ্য দেখতে চায়, মানুষকে সুস্থ দেখতে চায়, মানুষকে পজিটিভভাবে যাতে মানুষ নিজেকে বিল্ড আপ করতে পারে সেই সেন্স নিয়ে সে কাজ করতেছে। এবং সে ইয়াং জেনারেশনদের মধ্যে আমি মনে করি যে অনেক উপরে যাওয়ার তার সেই যোগ্যতা আছে এবং তাকে যদি আমরা আমাদের যেই ফিজিক্যালি যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো নিয়ে যদি তার কাছে আমরা সত্যি যেতে পারি, আমার মনে হয় যে সঠিক সলিউশন এবং ট্রিটমেন্টটা আমরা তার কাছ থেকে পাবো।
আচ্ছা, আমরা জানি আপনি সিয়াম ভাইয়ের সাথে অ্যাকশন হিরো হিসেবে অভিনয় করেছেন, সাকিব ভাইয়ের সাথেও অভিনয় করেছেন, অ্যাকশন হিরো, আপনার ভিলেন ক্যারেক্টার, বিভিন্ন ক্যারেক্টার অভিনয় করেছেন। আরেকটা জিনিস হলো বিভিন্ন ব্যবসার সাথে জড়িত হচ্ছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবেও জড়িত আছেন। সব কিছু মিলে যদি আমরা একটু শুনি।
আচ্ছা, তো আমি অ্যাকচুয়ালি অ্যাক্টিং তো করতেছি হচ্ছে এটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা জায়গা। আর আমার প্রফেশনাল যে লাইফ, আমার প্রফেশনাল লাইফের সাথে এটাও কানেক্টিভিটি, কারণ আমি প্রফেশনালি একজন ফিটনেস এক্সপার্ট হিসেবে কাজ করতেছি। তো দেখা গেছে যে ওই অ্যাক্টিং এবং এই আমার প্রফেশন এবং আদার্স যে কাজগুলো, এগুলো আমার আসলে কখনো সাংঘর্ষিক হয় নাই। আমি সবগুলো খুব ডিসিপ্লিন ওয়াইজ করতেছি। প্রতিটা কাজ ব্র্যান্ড প্রমোট থেকে শুরু করে অ্যাক্টিং থেকে শুরু করে আমার আরও কিছু পার্সোনাল কাজ। আমি একটা বই লিখেছি, শরীরচর্চা সুখী মনের আশ্রম। এই বইটার আবার একটা সিরিজ আসতেছে কাহিনিক অডিও বুকে। এটা ভেরি সুন আমরা দেখতে পাবো। তো কাহিনী অডিও বুকের অ্যাপসে। তো সব কিছু মিলে আসলে আমি মনে করি যে একটা মানুষ যদি তার নিজস্ব সত্তাকে পজিটিভভাবে সে সংকল্পবদ্ধ করতে পারে, তাহলে তার গ্রহণযোগ্যতা প্রতিটা মানুষের কাছে এবং প্রতিটা ইন্টেলেকচুয়াল পার্সনদের কাছে এটা পৌঁছাবে এবং সে ওইখান থেকে নিজেকে ডেভেলপ করতে পারবে।
দেখেছেন একটা ডক্টরের, সে ডক্টরটা ফার্স্ট টাইম কি ওনার সাথে আপনি দেখেছেন, নাকি আজকে আমরা জানি যে আপনি মিটও করেছেন ওনার সাথে, স্টার নিউজে ওনার একটা ইন্টারভিউ দেখেছেন, ইন্টারভিউ দেখার পরে কি বলার আছে ওনাকে নিয়ে দুজন একটু বলে।
জি। আচ্ছা, আমি ভাইয়ার উনি আমার দেখা মতে এত হাম্বল একজন পার্সন। আমি আজকে ওনার সাথে মিট করছি। তো ভাইয়া হচ্ছে
একটু নামটা নিয়ে বলেন।
একটু কাটেন এই জায়গা ফুল।
ভাইয়া, আজকে খেলা দেখতে আসলেন অনেকদিন পর, ফার্স্ট টাইম থেকে খেলা হচ্ছে মাঠে, আজকে আসলেন, আসার পরে দেখছি কেমন লাগছে, আমরা দুজন উদ্ভিদে শেয়ার করি।
আচ্ছা, আমার আজকে প্রথম আসা এবং আমি মনে করি যে এই ক্রিকেটের যেই এনভায়রনমেন্ট বা যে হাইপটা আমরা দেখতেছি, এটা আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে ইয়াং জেনারেশনকে এটা বেশ আকৃষ্ট করতেছে। এবং ক্রিকেট তো আসলে আমাদের একটা মানে একটা অনুভূতির খেলা। তো আমাদের সেলিব্রিটি প্লেয়াররাও যে এত ভালো খেলে, এটাতেই আসলে আমি মুগ্ধ। এবং সামনে ইনশাল্লাহ আমি সামনের খেলাতে জয়েন করতেছি। আজকে আসছি, খেলা আমার কাছে এখন পর্যন্ত যা দেখলাম, নাজমুল হুদা ভাইয়ের টিম, মানে ইমন ভাইয়ের টিমের খেলা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি আশা করব যে প্রত্যেকে এরকম ভালোভাবে খেলবে এবং এন্টারটেইনমেন্ট করবে এবং অডিয়েন্সরা যাতে এই খেলা দেখে তারা খেলার প্রতি আরও আকৃষ্টতা আসে এবং মানুষ যাতে খেলাধুলা নিয়ে থাকে।
আপনাকে কি অফার দিয়েছিল খেলার জন্য, নাকি কোনো সময় কি অফারটা দিয়েছিল খেলার জন্য, যদি আপনার যদি বলি?
জি, ইমন ভাইয়ের সাথে আমার কথা হইছে। আমরা সামনের সেশন থেকে ইনশাল্লাহ খেলা স্টার্ট করব আমি। এবং আমি মনে করি যে দীর্ঘ সময়ের পর, আমি নিজেও একসময় ক্রিকেটার ছিলাম। দীর্ঘ সময় প্রায় ২০ বছর ধরে ক্রিকেটের সাথে কানেকশন নাই। তো আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে এবং খেলার মাধ্যমে আমি নিজেকে আবারও পুনরায় বিল্ড আপ করতে চাই।